আমাদের এই অষ্টগ্রামে হাওরে যে সবজি পাওয়া যায় সেই সবজির নামগুলো হচ্ছে গাংকলা, শাপলা, আরও হচ্ছে বিভিন্ন ধরনের বনফল পাওয়া যায়।
তো আপনারা প্রতিদিন কত টাকা করে আয় করতে পারেন?
আমরা প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারি।
তো এগুলি আসলে কি কি দিয়ে খাইতে হবে যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন?
এই যে চিংড়ি মাছ, এই যে ইদল, শুটকি মাছ, এই যে আরও আছে, আর বিভিন্ন ধরনের মাছ আছে, সেগুলো দিয়ে রান্না করা যায়।
খুব মজা হয় খাইলে,
খুব মজা হয়, একবার খাইলে আবার পেয়ে
খাইবের মন চাই। জি ভাই, এটা হচ্ছে আমাদের শহর, ইয়ে গ্রাম, গ্রামে বেশিরভাগ পাওয়া যায়, এটা শহরে পাওয়া যায় না। এটা শহরের মানুষ খাইবার জন্য অনেক উতলা। দেখতে পাচ্ছেন যে আমাদের হাওয়ারে অনেক গাংকল আছে, যে আপনার আপনারা এখন যদি আসতে চান তাই আমাদের হাওয়ারে আসবেন, এসে গলা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনারা কত টাকা করে প্রতিদিন বিক্রি করতে পারেন?
এবারে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারি। শাপলা ফুল এখনো বন্ধে ফুটে নাই, আর কিছুদিন পর ফুটবে, তারপর তারপরে আমরা আনতে পারবো, এর আগে আমরা আনতে পারবো না।
এইগুলো আমাদের এলাকার মধ্যে বেশি আমরা বাজারে নিয়ে বিক্রি করি। আমরা এই বাজার থেকে আবার এই ঢাকা শহরের মানুষ পাই নাই, তা হাওড়ে থাকে, হাওড় থেকে আবার বাজারে যাই, বাজার থেকে আবার ঢাকা চালানো হয়।
একবার খাইবা, আরেকবার আমরা একটু খাইবা, এই স্বাদ গাঙ্গলা।
দিয়ে যে ইচা মাছ তরকারি তরকারি রান্না খাওয়া যায়, তারপরে শুটকি দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়াই এবং আমরা বাজারে নিয়েও বিক্রি করি। এটা তিনশো টাকা চারশো টাকা বিক্রি হয়।
এই যে গাঙ্গলা তুলছি, এই শাক সবজি যা খাইবার জন্য, চিংড়ি মাছ, এই ইদল দিয়ে শুটকি দিয়ে খাইবার তরকারি রান্নার জন্য, এবং আমরা বিক্রি করে তিনশো চারশো টাকা দিয়ে।
চলে আসবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর গাঙ্গল আছে, তারপরে আপনারা নিতে পারবেন। শাপলাও আছে সাথে।